আজকে থাকবে অনেক দাম কম Narayanganj কারহাটের পক্ষ থেকে আমি আর তারেকুল ইসলাম শহীদ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড এরিয়াতে, মাহমুদপুর স্থানে Narayanganj car hat আইজা পয়েন্টে, যেখানে আজকে গাড়ির দাম থাকবে সুলভ মূল্যে, কিছুটা কম, একেবারে পানির দামে না, সস্তায় না, মাগনায়ও না, লসেও না, সামথিং কিছু লাভে আজকে গাড়ি দিবে আমাদের শহীদ ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যারা পরিবারের জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই দারুণ এবং লাকি একটা ভিডিও। সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন না টেনে। আজকের ভিডিওতে আপনার গাড়ি হবে ইনশাল্লাহ। এবং ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার করে দিবেন, যাতে আপনার পার্শ্ববর্তী ভাই, বন্ধু, আত্মীয় স্বজন এই ভিডিওটা দেখে একটা গাড়ি নিতে পারে ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আমাদের তারিকুল ইসলাম শহীদ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ফারুক ভাই ভালো আছেন?
কেমন আছেন ভাই?
জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো শহীদ ভাই, সর্বপ্রথম আমরা জানতে চাবো আপনার কাছে শোরুমের ঠিকানা বলেন।
শোরুমের টাকাটা আপনার সাইনবোর্ড আসতে হবে, সাইনবোর্ড থেকে মাহমুদপুর বাস স্ট্যান্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে নামার পরে হাতের ডান রাস্তার অপোজিট সাইডে হাতের ডান দিকে তাকালে আপনার Narayanganj car hat, Narayanganj car hat আসলেই আমাকে পাবেন, আমার অফিস পাবেন, আইজাকার পয়েন্ট, ঠিক আছে?
হ্যাঁ, Narayanganj car hat. হ্যাঁ, আর যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
তাহলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই আমি বলে দেবো ঠিকানা, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করবো ভাই?
এই যে কই মাছের প্রাণ, এস করলা,
কই মাছের প্রাণ, এসকরোলা। এসকরোলা 19 সিরিয়াল। এটা মডেল কত শহীদ ভাই?
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, ওল্ড শেপের গাড়ি, গোল্ডেন বেজ, ভিতরে বিস্কিট, জি গাড়ি ফ্রেশ, জি ভিতরটা দেখেন, 360 ডিগ্রি ক্যামেরা লাগানো আছে, জি অ্যান্ড্রয়েড মোড দিয়ে,
4-এর মডেল, 19 সিরিয়াল। হ্যাঁ, বিস্কিট কালার। এবং আমরা যদি একটু ভিতরে দেখি, ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার, বেস ইন্টেরিয়র। হ্যাঁ দেখুন, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। খুবই সুন্দর এই গাড়িটা। যারা ওল্ড শেপের একটা এসকরোলা চাচ্ছেন, একটা ভালো কন্ডিশনের গাড়ি কম বাজেটে, ইনশাল্লাহ সে ভাইদের জন্য আজকের এই গাড়িটা। দেখুন 19 সিরিয়াল, প্রত্যেকটা সাইড ভালো আছে, গ্লাসগুলো এখনো অরিজিনাল এবং গ্লাসের বিটগুলো কিন্তু নিকেলের।
জি
হ্যাঁ, প্রত্যেকটা চাকা ভালো আছে। এই দেখুন অরিজিনাল 4-এর মডেলের গাড়ি ইনশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন Narayanganj car হাটে আইজা কার পয়েন্টে। দেখুন খুবই সুন্দর গাড়ি, বিস্কিট কালারের গাড়ি, অনেক ভাইরে পছন্দ, এবং প্রত্যেকটা চাকা কিন্তু ভালো আছে শহীদ ভাই।
জি চাকা ভালো, চারোটা নতুন চাকা, AC complete, gear box engine 100-100 আছে, ফার্স্ট পার্টি, ঠিক আছে, ফার্স্ট পার্টি গাড়ি, পেপারস একবার 26 সাল, 25 সাল, 25 সাল, 26 সাল।
হ্যাঁ, complete. হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা? 25 সাল। হ্যাঁ, আর এইটার প্রাইস কত রাখছেন আজকে?
এইটা আপনার 10,70,000, 20,000 টাকা ডিসকাউন্ট, 10.5, 10,50,000, জি 10,50,000 আমি করে দিব, জি করে দিব এই দামের ভিতরে।
আজকের জন্য কত ভাই? 10,50,000। 10,50,000। আর যদি কোনো কাজ থাকে করে দিবেন এই দামের ভিতরে। হ্যাঁ মাশাআল্লাহ। তারপরে থাকবে আমাদের এক্সিও ফিল্ডার 12 মডেল।
এক্সিও ফিল্ডার 12 মডেল, 12 মডেল এক্সিও ফিল্ডার, 17তে registration, 28 serial, AC touch, optical meter, কাঠ কালার উইডেন, কাগজটাই বছর ফুল আছে, ডিসেম্বর,
28 serial, হ্যাঁ হ্যাঁ, কাঠ কালার উডেন। হ্যাঁ দেখুন এই গাড়িটাও কিন্তু সুন্দর একটা গাড়ি, প্রত্যেকটা চাকা ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং বডি কন্ডিশনটাও অনেক ভালো, অনেক দারুণ।
গ্লাস অরিজিনাল, একবারে টানা বডি, কোনো মাইন নাই।
হ্যাঁ আমরা যদি একটু ভিতরে দেখি, দেখুন এসি কিন্তু সফট টাচ, এসি সফট touch এবং ভিতরে সিট কভারও ভালো আছে ইনশাল্লাহ।
জি,
যারা একটা ভালো এক্সিও ফিল্ডার চাচ্ছেন চলে আসুন, খুবই দারুণ গাড়ি ইনশাল্লাহ। আসতে পারেন, দেখতে পারেন। নারায়ণগঞ্জ কার হাটে আসলেই কিন্তু আপনার সুন্দর গাড়ি, পছন্দের গাড়ি, বাজেট অনুযায়ী গাড়ি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। নারায়ণগঞ্জ কার হাট হলো সবচেয়ে পুরাতন, নতুন এবং শোরুম, সর্বপ্রথম একটা শোরুম নারায়ণগঞ্জ কার হাট ইনশাল্লাহ। তাই দেরি না করে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা গাড়ি কিনতে চান ইচ্ছুক, দেরি না করে চলে আসুন। অপটিক্যাল মিটার সহ আছে ভাই, optical meter, optical meter, AC soft touch, 12 model old shape.
optical meter, AC soft touch, 12 role shape,
হ্যাঁ, আর ওল্ড শেপ গাড়িটা কিন্তু অনেক চাহিদা ভাই, দামটা একটু কমাই দিয়ে যাতে বাইরে নিতে পারে।
অনেক চাহিদা, শক্ত গাড়ি। জি, আমার গাড়ির দাম কম ভাই, 15.5 লাখ, 15.5 লাখ, 30,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 15 লাখ 20।
হ্যাঁ, ঢাকা থেকে জানি অনেক কম, 15 লাখ 20
এই 15 লাখের 20-এর মধ্যে যত কাজ এসে দেখাবে যে এই কাজ ওই কাজ আমি করে দেবো এই টাকার ভিতরে।
করে দিবেন মাশাল্লাহ, দাম তো আর বাড়বে না ইনশাল্লাহ।
জি, দাম বাড়বে না ইনশাল্লাহ। যে বাইরে এক্সিও খুঁজতেছেন, 11 মডেল এক্সিও, 11 position headlight, হ্যাঁ পজিশন এটা এসি সফট টাচ, আপনার ফুল কমপ্লিট, ডেকোরেশন বলতে কোনো শব্দ নাই, গিয়ার বক্স অরিজিনাল, ইঞ্জিনটা ফ্রেশ, গ্লাসগুলো অরিজিনাল, কাগজটা ফুল আছে।
11 মডেলের Axio, projection headlight, AC soft touch. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল।
আপনার 24শে ডিসেম্বর, 16তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, গাড়ি কিন্তু অনেক সুন্দর ভাই, এরকম সুন্দর গাড়ি যদি কেউ না নিতে পারেন মিস করবেন।
পজিশন হেডলাইট ভাই,
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, সামনে পিছের গ্লাস অরিজিনাল, অপটিক্যাল মিটার, চারটা চাকা নতুন, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই এবং ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
চাকাগুলি চারটা চাকা নতুন, চারটা চাকা নতুন ভাই, কিচ্ছু নাই ভাই। জি,
দেখেন সম্পূর্ণ biscuit colour, AC soft touch, wooden base করা আছে, দারুণ গাড়ি, সিট কাভারও নতুন। আপনার ডেকোরেশন এক টাকারও করা লাগবে না, সম্পূর্ণ রেডি। তারপরও যদি কোনো কাজ থাকে আমাদের শহীদ ভাই তাৎক্ষণিক করাই দিবে, খালি নিবেন আর চালাবেন, গাড়ি খালি নিবেন আর চালাবেন।
সেটা আমি করে দিব, সেটা আমি করে দেবো ভাই। জি জি,
এত সুন্দর গাড়ি ইনশাল্লাহ আশা করি আপনার পছন্দ হবে এবং ভালো লাগবে এবং দামেও আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা মডেল 11, রেজিস্ট্রেশন 16, 26 সিরিয়াল, এই projection headlight, AC soft touch, engine gear original.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। 16, 26 serial, position headlight, AC soft touch, engine gear original, papers এই বছর ডিসেম্বর, 24শে ডিসেম্বর, 5 মাস আছে।
আর এটা পেপারস এই বছরের ডিসেম্বর। হ্যাঁ, তার মানে আরো 5 মাস আছে। হ্যাঁ, আর এটার প্রাইস কত রাখছেন ভাই আজকের জন্য?
এটা 15.5 লাখ, আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 15 লাখ 20 আমি করে দিব, যে করে দিব।
কত? 15 লাখ 20। 15 লাখ 20-এর ভিতরে কোনো কাজ থাকলে করে দিবেন মাশাল্লাহ। 11 মডেলের একটা গাড়ি, দেখার মতো গাড়ি ইনশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্টে। তারপরে থাকবে আমাদের ওল্ড শেপ Premio, কই মাছের প্রাণ, রাজকীয় গাড়ি।
Premio, কই মাছের প্রাণ, রাজীয় গাড়ি, বাংলাদেশের মধ্যে জাপান তৈরি করছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, Premio গাড়ি, যেটা মনে করেন যে ক্লাস অক্ষয় গাড়ি, ক্লাস 1 গাড়ি, চারের গাড়ি, চারের মডেল, 27 সিরিয়াল, 9 রেজিস্ট্রেশন, হ্যাঁ সাদা কালার, জি, গাড়ি ফ্রেশ, আগে পিছে গ্লাস সব কিছু অরিজিনাল আছে।
অক্ষয় ক্লাস 1 গাড়ি, হ্যাঁ, 4 মডেল, 9 রেজিস্ট্রেশন, এবং কালারটা কিন্তু পছন্দের, হোয়াইট কালার, সাদা কালার। দেখুন গাড়ির বডি 100% অ্যাকুরেট। হ্যাঁ, আমি যদি একটু ভিতরটা দেখাই, হ্যাঁ ভিতরটা দেখুন দারুণ।
ভিতরটা দেখা যান,
এই গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ, কোনো ধরনের ভাঙাচোরা বাটুটা ফাড়া কিচ্ছু নেই, একেবারে ফ্রেশ।
কিচ্ছু নাই, জি
হ্যাঁ, তার মানে নিশ্চিন্তে আপনি এই গাড়িগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন এবং প্রত্যেকটা গাড়ি যে কোনো সময় নাম ট্রান্সফার সম্ভব।
সম্ভব। ফার্স্ট পার্টি গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি ছাড়া কিনি না, ফার্স্ট পার্টি গাড়ি।
হ্যাঁ, এবং দেখেন পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর, গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে।
জি,
যারা নিবেন এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন সবার আগে একটা লাইক এবং শেয়ার করে দেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। গাড়ির সম্বন্ধে যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে জেনে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা মডেল 4,
চারের মডেল, 9 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, পেপার আপডেট,
হ্যাঁ 27 সিরিয়াল, হ্যাঁ পেপারস আপডেট, আর এটা কোনো মাইলেজ চিন্তা নাই।
কিচ্ছু নাই।
এটার প্রাইস কত রাখছেন আজকের জন্য?
এটা 14.5 লাখ, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 14,30,000
কত? 14,30,000। 14,30,000-এর ভিতরে কোনো কাজ থাকলে মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি করে দিব।
Toyota রাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Toyota রাম 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, কাগজ 25-24, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, বাইরের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিসি 1500, কাগজ কমপ্লিট, কাগজ তো বললামই, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব কমপ্লিট আছে, ভিতরে ডেকোরেশনের কোনো কাজ নাই, ঠিক আছে, ডেকোরেশনের কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ, সিসি 1500, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন ভিতরটা কিন্তু অনেক ভালো অবস্থায় আছে, টিভি লাগানো, ডাবল এয়ার ব্যাগ, সিট কভার গুলো ভালো অবস্থায় আছে, স্টিকার গুলো কিন্তু এখনো অরিজিনাল।
জি, স্লাইডিং গ্লাস, জি জি
হ্যাঁ দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে। যারা অরিজিনাল 15 সিসির একটা Toyota রাম চাচ্ছেন, ছোট ফ্যামিলির জন্য ছোট গাড়ি, বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য ভালো গাড়ি, সেই ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি ইনশাল্লাহ আপনারা চলে আসেন নারায়ণগঞ্জ কারহাটে আইজা কার পয়েন্টে। আসলে কিন্তু কম বাজারের ভিতরে একটু বাজেট কমে আইজা কার পয়েন্ট থেকে একটা গাড়ি নিতে পারবেন শহীদ ভাইয়ের মাধ্যমে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটা মডেল হলো 2000 মডেল,
2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, paper update, paper 25 সাল আর 24 সাল,
হ্যাঁ papers update, AC সব ভালো আছে, 24-25,
টোকেনটা 25 সাল, 25-এর 4 মাস, ফিটনেসটা 24-এর ডিসেম্বর, এই বছরের ডিসেম্বর।
হ্যাঁ ডিসেম্বর, মানে এই বছর শেষ।
জি জি জি,
হ্যাঁ, তারপরে আপনি এইটার প্রাইস চাচ্ছেন কত আজকের জন্য?
এটা প্রায় 6 লাখ, আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 5,70,000।
কত? 5,70,000। 5,70,000, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভিতরে কোনো কাজ থাকলে আমি করে দিব, ঠিক আছে, 70,
মাত্র 5,70,000 টাকা দিয়ে আপনি একটা Toyota রাম গাড়ি পাচ্ছেন, অরিজিনাল 15 সিসির গাড়ি, ভাবাই যায় না।
জি 1500।
তারপর আসেন ইনশাল্লাহ, যতবার সম্মানী করে দেওয়া হবে।
আমি যত পারি সম্মান করব শোরুমের উছিলায়, শোরুমের খাতিরে একটা বাইরে যে বাইরে আসে ওই বাইরের একটা সম্মানের ব্যাপারে যত পারি আমি ছাড় দিয়ে দেবো।
হ্যাঁ
তো আমি দামাদামি করে গাড়ি বেশি না, এটা মোটে আপনিও জানেন, সবাই জানে তো শহীদ ভাই দাম করে গাড়ি বেছে না, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে মতো আমরা এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি, আল্লাহ হাফেজ।